নমস্কার বন্ধুরা, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে রিডিংটাও কারেন্ট এনার্জি বেস দেখব। আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি কি, অ্যান্ড নেক্সট মুভ, ঠিক আছে? ছোট রিডিং করব। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা দেখব, আপনার এই মুহূর্তে কী এনার্জি, কী ভাবছেন আপনি এই সম্পর্কটাকে নিয়ে, বা কী আপনার ভাবনা চিন্তা, কেমন আছেন আপনি, সেটাই দেখার চেষ্টা করব। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, বাকি নেওয়ার দরকার নেই। আর সবাই কিন্তু দেখতে পারেন এখানে, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিড, সধবা, বিধবা, ডিভোর্সি, সবাই। এক্সট্রাভাবে রিডিং এটা করছি না যে স্পেসিফিক কোনো পার্টিকুলার পার্ট নিয়ে করছি না, এটা একটা কারেন্ট ফিলিংস অল সবাই দেখতে পারে, কোনো ধর্ম বিশেষ, কোনো জাতি বিশেষ নয়। তো চলুন দেখে নিই ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা কী এই মুহূর্তে। Ace of Wands, Three of Wands, ওয়ান্সের card আসছে অ্যাকশন। আপনি নিজের লাইফে কিছু অ্যাকশন নিতে চান, আপনার সঙ্গে এটা বারবার হয়তো হচ্ছে, আপনি কোনো জিনিস খুব স্পিডলি অ্যাকশন তো নিয়ে নেন, বাট সেটা মানে খুব জোশফুলি, খুব আনন্দ সহিত অ্যাকশন তো নিয়ে নেন, বাট সেইটা কিন্তু পূরণ করতে পারে না। মানে ধরুন হান্ড্রেড কোট করতে হবে আপনাকে, আপনি ফিফটি করেই আবার ডিমোটিভেট হয়ে যান বা আবার ইউটার্ন নেন। তো এই জিনিসটা আপনার সঙ্গে বারবার হচ্ছে। তা আপনি বলতে গেলে আপনি চাইছেন কিছু জিনিস আপনার লাইফে আপনি খুব বেশি ম্যানিফেস্ট করছেন এই মুহূর্তে, বাট সেটা কি হচ্ছে, অ্যাকশনও নিচ্ছেন, করার চেষ্টাও করছেন, যাচ্ছেনও হয়তো পার্টনারের সঙ্গে, যদি পার্টনার রিলেটেড হয়, লাভ রিলেটেড হয়, আপনি হয়তো পার্টনার আসছে, আপনাদের মধ্যে একটা কথাবার্তা কনভারসেশন হচ্ছে ভালো, বাট যে জায়গায় আপনি যেতে চাইছেন, ধরুন একটা হারমোনিয়াস ইউনিয়নের জায়গায় যাচ্ছেন, তখনই হয়ে যাচ্ছে নাইট অফ ওয়ান্ডস, তখনই কিন্তু উথাল পুথাল চলে আসছে। আপনার ভিতরেও রাগ কোনো কারণে জমে আছে, I think hill নন, কারণ পেন জিনিসটা এত যদি আমাদের সোলের মধ্যে, বডি মাইন্ড, মাইন্ডের মধ্যে, সোলের মধ্যে খুব বেশি থাকে আর পেনের মাত্রাটা খুব বেশি থাকে, তাহলে দুটো চারটে হিলিং বা এক বছর ধরে হিলিং করেও কিন্তু যায় না, ঠিক আছে? অনেকে প্রশ্ন থাকে যে আমি হিলিং করলাম, তাও আবার কোনো পোর্টালে আবার সেই পেনগুলো ঝলকাচ্ছে কেন? আমি অনেক করলাম, আমি হোওপোনোপো প্রেয়ার করলাম, সাবকনসিয়াস মাইন্ডের হিলিং করলাম, তাও আবার কিছুদিন মধ্যে আবার ছ মাস মধ্যে আবার সেগুলো সাফারিং হচ্ছে। তো এগুলো করে যেতে হবে, ঠিক আছে? এগুলো কন্টিনিউ করে যেতে হবে, দেখতে হবে ডিভাইন আপনাকে কি বলছে, ঠিক আছে? ট্রিগার আপনি কি কি পাচ্ছেন। হিলিং আপনাকে সারা জীবন করে যেতে হবে। হিলিংয়ের মাত্রাটা যদি খুব বেশি ডিএনএতে বা আপনার পরিবারে ধরুন আপনার মা পেয়েছে, তার মা পেয়েছে, যদি আপনার হোম চক্রার মধ্যে থাকে, আপনার সেক্রাল চক্রার মধ্যে পুরোপুরি ডিএনএতে মধ্যে যদি পেন থাকে, আপনার পেন প্লাস অ্যানসেস্টার হেন পেনটা যদি থাকে, তাহলে অত সহজে হিল হওয়া সম্ভব নয় কিন্তু, ঠিক আছে? হিলিংয়ের প্রসেসটা অনেক ডিপ। হিলিং মানে এটা না যে সেই রেকি হিলিং বা মেডিটেশন, সূর্য মানে একটা আলো আসছে, আমি মেডিটে আমি ফিল করছি, হিল হয়ে যাচ্ছি, সেটা নয়। ওইটা ওইটা একটা প্রসেস। হিলিং হচ্ছে খাতায় কলমে আমার মাইন্ডটা ক্লিয়ার করা, আমার মাইন্ডের মধ্যে কী কী হচ্ছে সেগুলোকে রিলিজ করা, ঠিক আছে? তো দু তিন রকমের হিলিং হয়। এবারে আপনার জন্য কোন হিলিংটা প্রয়োজন সেটা আপনি যদি খুব বেশি লজিক্যাল মাইন্ডসেটে থাকেন তাহলে আপনাকে খাতা কলমের হিলিংটাই করতে হবে। আপনি যদি খুব আধ্যাত্মিক টাইপের থাকেন তাহলে আপনি মেডিটেশনের দ্বারা করতে পারেন। আর আপনি যদি খুব বেশি লজিক্যাল তাহলে আপনার মাইন্ডকে ক্ল্যারিটি দিতে হবে, কোনটা ঠিক কোনটা ভুল, কী জন্য না জন্য, পুরোপুরি অঙ্কর মতো করতে হবে, তবে গিয়ে আপনি সঠিকভাবে হিল হতে পারবেন, ঠিক আছে? আর যারা খুব বেশি আধ্যাত্মিক, খুব বেশি স্পিরিচুয়াল, মানে দেখুন ট্যারো কার্ড রিডিং দেখছেন বলে স্পিরিচুয়াল সেটা নয়, সেই স্পিরিচুয়ালের কথা বলছেন, আপনার মন থেকে যদি খুব বেশি স্পিরিচুয়াল হয় তাহলে কিন্তু আপনাকে মেডিটেশনের দ্বারা করতে হলে হয়ে যাবে। যেমন আমি আমার উদাহরণটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু খুব লজিক্যাল টাইপের পার্সন, আমার কথাবার্তা আপনারা দেখেছেন, আমি কিন্তু এই ট্যারোর মধ্যেও লজিক্যাল বা এই এনার্জির মধ্যেও লজিক্যাল লাগিয়েই সব কিছু করি। আমি কিন্তু সেই মিথ্যা বা ওই সেই অলৌকিক, খুব বেশি অলৌকিক এই না, সব কিছু জিনিসের লজিক লাগাই আমি, ঠিক আছে? ইউনিভার্সকেও মানি, আমি দুটো জিনিসকেই মানি, মানতে বাধ্য হয়েছি ইউনিভার্সের জন্য। অ্যাকচুয়ালি আমি একজন খুব বেশি লজিক্যাল পার্সন ছিলাম, তো আমি কিন্তু সব কিছু জিনিস লজিক দিয়েই করি, তবে গিয়ে আমার কিন্তু মাইন্ড হিল হয়। আমি এমনি এমনি যদি বিনা লজিকে, যদি বিনা এমনিতেই মেডিটেশন করি, রেকি হিলিং নিজের মধ্যে অ্যাপ্লাই করি, আমি কিন্তু হিল হই না, ঠিক আছে? তো সেই কারণেই বলছি, আর আমার মতো মানুষ নাইনটি পার্সেন্ট এখানে আছে, ঠিক আছে? তো নাইনটি পার্সেন্টের জন্য আমি রেকমেন্ড করবো, আমি যেহেতু আমি নিজের খাতা কলমে বেশি উপকার পেয়েছি, হিল হয়েছি, হচ্ছি, তো আপনারাও হবেন, ঠিক আছে? তো আর যারা বললাম যারা খুব বেশি আধ্যাত্মিক টাইপের, শুরু থেকে যারা আধ্যাত্মিক টাইপের থাকে তাদের মেডিটেশনেও হয়ে যাবে, বা রেকি হিলিংয়েও হয়ে যাবে, বা এঞ্জেল থেরাপির মাধ্যমেও হয়ে যাবে, ঠিক আছে? তো three of eight of pentacles R three, ওকে। তো আপনার দেখতে পাচ্ছি পার্টনারের প্রতি কোনো ফিলিংস নেই এই মুহূর্তে, ঠিক আছে? ফিলিংসটা না উড়ে গেছে এখানে। টেন অফ পেন্টিকেল চান আপনি তার সঙ্গে সম্পর্কটা সারা জীবনের মতো লং টার্ম কানেকশনে চান, হ্যাপিনেস চান, স্টেবিলিটি, পিস, তা একে অপরের সঙ্গে মানে সম্পর্কটাকে একটা মানানসই ফ্যামিলি, ঠিক আছে, এইসব সব কিছুই চান। বাট এই এই টাইমটাতে কোনো মানে অ্যাকশন আপনার মাইন্ডে চলছে অ্যান্ড পার্টনার সঙ্গে হয়তো আপনি কোনোভাবে ছাড়তে চান না। আপনার মাইন্ডে মনে হচ্ছে যে যে করে হোক আমি এনার সঙ্গে স্টেবিলিটি, কমিটেড রিলেশনে আসবো। তো এইটা হয়তো আপনি করছেন নিজের লাইফে, খুব বেশি মেহনত করছেন বা এই মুহূর্তে খুব বেশি কাজের মধ্যে ফোকাস আছেন, নিজের শরীরের যত্ন নিচ্ছেন না, এটা কিন্তু ভুল কথা, ঠিক আছে? নিজের শরীরের যত্ন না নিয়ে আপনি যদি খুব বেশি কাজ করছেন ওনাকে ভোলার জন্য, ওনা ওনাকে আমি মনে করতে চাই না, আমি একদম মনে করতে চাই না, আপনি কি করছেন হয়তো কাজের পর কাজ করে যাচ্ছেন, কাজের পর কাজ করে যাচ্ছেন, সেই জিনিসটা কিন্তু খুব ভুল। আপনার হিলিংটা হচ্ছে না প্রপার, ঠিক আছে? আপনাকে এখানে হিলিংয়ের জন্য আর নিজের জন্য নিজে ফার্স্টে রাখতে হবে, অন্যগুলো সমস্ত সেকেন্ডারি। আমি প্রত্যেকদিন আপনাদের বুঝি, মানির জন্য এত খাটছেন, খাটুন, খাটতে মানা করছি না আমি, খাটুন, ভালোভাবে খাটুন, যার যেটা ম্যানিফেস্টেশন করুন, বাট নিজেকে ফার্স্টে রেখে। এবারে অনেকে বলে না আমাকে, দেখুন আমি উদাহরণ দিয়ে দিচ্ছি, মিরারিং কি করে করে। আপনার পার্টনার থার্ড পার্টিকে চুজ করছে, ঠিক আছে, আপনাকে চুজ করছে না। এবার আপনি নিজের মধ্যে দেখুন, আপনি কি নিজেকে চুজ করছেন? ইয়েস নো তে অ্যান্সার করুন, খাতায় লিখে করুন আমার মতো, যদি খুব বেশি আমার মতো লজিক্যাল পার্সন হন তো খাতায় লিখে করুন, ঠিক আছে? ইয়েস নো করে জিজ্ঞেস করবেন, আপনি কি নিজেকে ফার্স্টে রাখছেন কি না, নিজেকে দেখছেন, নিজের বডি কেয়ার করছেন, নিজের মাইন্ড কেয়ার করছেন, নিজের থটকে অ্যাওয়ারনেসের মধ্যে আছেন, জাগ্রত আছেন কি না, নিজের সোলকে ফুড, লাভের ফুডটা দিচ্ছেন কি না, নিজের সেলফ লাভ করছেন কি না, সেটা দেখুন, ঠিক আছে? না আমাকে কিছু হতে হবে, হতে তো হবেই ভাই, সবাইকেই হতে হবে, আর অতিরিক্ত মাত্রায় অ্যাডিকশনে চলে যাবেন না কিন্তু, এটাই আমি বলবো। অনেক সময় অতিরিক্ত মাত্রায় আমরা অ্যাডিকশনে চলে যাই, অ্যাডিকশন ওয়ার্কটাও হয়, মানি অ্যাডিকশনও হয়। আমার অনেক মানি চাই, মানি চাই, মানি চাই, মানি চাই, এবারে আমি আমার শরীর দেখবো না, এ দেখবো না, রিলেশন দেখবো না, মা বাপ দেখবো না, মানিই চাই, পিছনে দৌড়ে গেলাম, এবারে সমস্ত কিছু একদম ধ্বংস হয়ে গেল। বা অনেক আমার শপিং চাই, অনেক আমার এই চাই, ড্রিঙ্কস খাই, এই কই করি, নানান জনের নানান অ্যাডিকশন থাকে। তো আপনারা এখানে ক্লিয়ার দেখুন আপনি কি করছেন, তারপরে মিরারিং এক্সারসাইজটা আপনারা করুন। এটা যদি আপনার এনার্জি হয়, আপনি এই মুহূর্তে দেখুন উথাল পাথাল তো একটা হয়েছে, আপনি গিভ আপ করেননি, চাইছেন সম্পর্কটা ঠিক হয়ে যেতে, গিভ অ্যান্ড টেকটা ব্যালেন্স করতে চাইছেন, সাপোর্ট করতে চাইছেন, কারণ ডিপ ডাউনে আপনি খুবই ভালোবাসেন এনাকে, বাট ভালোবাসাটা এই মুহূর্তে না একটু লজিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে চলে এসছে, অ্যাকশন ওরিয়েন্টেড, অ্যাকশন চাইছেন, ঠিক আছে? এই মুহূর্তে ভালোবাসাটা একটু ইমোশনালটা কম, ইমোশনাল লেস আপনার মধ্যে দেখছি, মানে আপনার পার্টনারের মধ্যে দেখতাম আগে, এখন আপনার মধ্যে খুব বেশি ম্যাচুরিটি চলে এসছেন, বাস্তব জায়গায় চলে এসেছেন। আপনি আর সেই বাবু সোনা ওই জিনিসগুলো আপনার পছন্দ হচ্ছে না, দূর মানে একটা হয়তো আপনার পার্টনার আপনার সঙ্গে কথা বলছে, বাট আপনার মনে হচ্ছে না তো, মানে ওনার না আপনার পার্টনারের এনার্জিটা যেটা পিক করছি আমি, উনি দুনিয়ার সমস্ত জিনিস আপনার সঙ্গে শেয়ার করে, কথা বলে সব কিছু, বাট আপনার সঙ্গে ইমোশনাল যেটা আপনি চাইছেন, যে সাবজেক্টে আপনি কথা বলতে চাইছেন সেই সাবজেক্ট বাদে উনি সব সাবজেক্টের কথা বলে, বুঝে গেছে কিনা? আপনি এত ফ্রাস্ট্রেট হয়ে গেছেন ওনার সঙ্গে হয়তো ঘন্টার পর ঘন্টা অনেকে রাতে কথা বলেন, বাট ফ্রাস্ট্রেট হয়ে গেছেন, বিরক্ত লাগে আপনার ওনার সঙ্গে কথা বলতে, ঠিক আছে? তো টু অফ ওয়ান্স আপনার পার্টনারের এনার্জি আসছে। এবারে এসছে হারমেটের কার্ড এসছে, ওকে এম্পায়ারের কার্ড এসছে। তো যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার এই মুহূর্তে আপনার পার্টনারের মনের ভিতরে যুদ্ধ চলছে, টু অফ ওয়ান্স, আপনার পার্টনারের ভিতরে পুরো যুদ্ধ চলছে এখন, কি করব, কাকে চুজ করব, নিজে মানে আপনার সঙ্গে চুজ করা উচিত আপনাকে না কিছু, ফেসে গেছে ওনার মনে হচ্ছে, ওনার মনে হচ্ছে না উনি ফেসে গেছে এখানে, মানে একটা এমন মাকড়সার জালে ফেসে গেছে, সেই ফাঁসান থেকে উনি বেরাতে পারছেন না, ক্ল্যারিটি উনি পাচ্ছেন না, ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করছেন বাট রাস্তা খুঁজে পাচ্ছেন না, ঠিকভাবে রাস্তা খুঁজে পাচ্ছেন না। অনেক জিনিস উনি চেষ্টা করছেন যে এখান থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যাই, বেরিয়ে যাই, বাট উনি কিন্তু রাস্তা পাচ্ছেন না। ওনার মাইন্ড বলছে, দেখুন উনি কিন্তু এই মুহূর্তে আপনার জন্য লয়াল আছে দেখতে পাচ্ছি, বাট ম্যানিপুলেশন আছে ওনার মধ্যে, এখনও ম্যানিপুলেশন জিনিসটা আছে, ম্যানিপুলেট করতে চায়, সেলফিশ জিনিসটা আছে, বাট হ্যাঁ লয়াল আছে আমি দেখতে পাচ্ছি। ওনার অ্যাকচুয়ালি সোলার প্লেক্স চক্রা মানে ওনার মানে ইগোটা এখনও হাই আছে, বুঝে গেছে এখানে ইগোটা এখনও দহন হয়নি। আর হার্ট চক্রা ওনার হিলিং হচ্ছে, হার্ট চক্রা হিলিং হচ্ছে বলে হতে পারে একটু ইমোশনাল আপনার জন্য উনি সম্পর্কটা টিকিয়ে রাখতে চান, বাট সম্পর্কটা গোল গোল করে চক্রার মধ্যে মানে ঘুরতে হচ্ছে, একটা সাইকেলে ঘুরতে হচ্ছে আপনাদের। তো উনি নিজেও বুঝতে পারছেন না কি করব, মানে ইনডিসিশন হয়ে গেছে। এম্পায়ার কার্ড চান এই সম্পর্কটা একটা স্টেবিলিটি, ঠিক আছে, স্টেবল কানেকশন চান। দেখুন হ্যাচি হলো, দেখলেন তো, এখন আমি হ্যাচ মানে করতে করতে হ্যাচি হলো, মানে এটা ইয়েস চান স্টেবল কানেকশন। শার্পনেসের সঙ্গে ক্ল্যারিটির সঙ্গে সম্পর্কটাকে ডমিনেট করতে চায়, আপনাকে ডমিনেট করতে চায়, বাট হ্যাঁ স্টেবল রাখতে চায়, সম্পর্কটা একটা স্টেবল রাখতে চায়। আর কিছু ক্ল্যারিটি আপনার থেকে জানতে চায়, মানে ওনার ভিতরে এখনও আপনার প্রতি ট্রাস্টেড ইস্যু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। উনি স্টার হতে পারেন, ওনার লাইফে হতে পারে সেভেন চাকরা অ্যাক্টিভেশন বা আদার্স কিছু হচ্ছে। আর আরেকটা জিনিস দেখতে দেখতে পাচ্ছি যে নিজের লাইফে কোনো কিছু অ্যাচিভমেন্ট করেছে অথরিটি লেভেলে, তো একটু তো ঘমন্ড বেড়েছে ওনার।
বাট যাই হোক, রিলেশনটা কিন্তু লাভ আপনাকে করে, বাট ইমোশনালটাকে উনি শো করছে না, এটাই ওনার একটা বড় মাইনাস। শো করতে চাইছে না, জিদ ইগো মধ্যে বেশি বসে আছেন, মানে একটা এমন সিচুয়েশন, মানে নিজের ভুল টুলগুলো ধরতে চাইছে না, যে জিনিসটা আপনাকে বোধহয় বারবার কষ্ট দিচ্ছে এখানে, ঠিক আছে। ভিক্টরি যেতে চান উনি, আপনাকে জিততে চান। ওনার মধ্যে এখন মনে হচ্ছে যে আপনাকে উনি জিতেন, মানে জিতবেন কি করে সেটাই উনি ভাবছেন এখন, ঠিক আছে। মানে এই মুহূর্তে প্ল্যান বানাচ্ছেন উনি, সাহস যোগাচ্ছেন নিজেকে যে আপনাকে উনি মানে আপনাকে উনি জিতবেন বা এই সিচুয়েশনটাকে ঠিক করে ছাড়বেন। কেন five of wands, I think আপনাদের মধ্যে একটা লড়াই ঝগড়া হচ্ছে বা কোল্ড লড়াই হচ্ছে, কিছু একটা হচ্ছে। হ্যাঁ, ফাইভ অফ সোর্ডস এখানে হতে পারে, এখানে কেউ একজন, আপনি নাহলে আপনার পার্টনার শান্ত হয়ে বেরিয়ে গেছেন এখান থেকে, চুপচাপ হয়ে বেরিয়ে গেছেন। এবারে দেখুন, চুপচাপ হয়ে যেই বেরাক, আপনি বেরাক বা আপনার আপনার পার্টনার বেরাক, দুজনের মধ্যে কিন্তু এফেক্ট হয়েছে। এবারে দেখুন, উনি আপনার সঙ্গে ম্যানিপুলেশন করেছে বা উনি আপনার সঙ্গে খারাপ করেছে, মাইন্ড গেম করেছে, যাই করেছে, এই মুহূর্তেকার এনার্জি হচ্ছে উনি ফ্ল্যাট হয়ে গেছেন, উনি ক্লান্ত হয়ে গেছেন, উনি অ্যাকচুয়ালি নিজেরই চাকরার মধ্যে, মানে নিজেরই চাকরির মধ্যে নিজেই ফেসে গেছেন, ঠিক আছে। হতে পারে উনি খুব বেশি আপনাকে একটা টাইমে রিজেকশন দিয়েছে, পেন দিয়েছে, কষ্ট দিয়েছে। এই মুহূর্তে অ্যাকচুয়ালি উনি নিজেই বুঝতে পারছেন না যে উনি আপনার জন্য এত কষ্ট হচ্ছে কেন, ঠিক আছে। নাইন অফ ওয়ান্স, সম্পর্কটাকে উনি নাইন অফ ওয়ান্সে এখানে যেটা দেখতে পাচ্ছি, উনি কিন্তু গিভ আপ করেনি, একটা মেসেজ আসছে। গিভ আপ না করলে না করলে উনি কিন্তু তাড়াতাড়ি আপনার কাছে আসতে চায়, সম্পর্কটা ঠিক করতে চায়। যদি রিসেন্ট ভেঙেছে তাহলেও ঠিক করতে চান, ঠিক আছে। কিং অফ কয়েন, খুব বেশি জিদ ইগোর মধ্যে এখন আছেন, আর মেসেজ পাঠাতে চান আপনাকে, আপনার প্রোভাইডার হতে চান। সেম এনার্জি এসছে, king of coin and emperor energy এসছে, মানে আপনাকে আপনার প্রোভাইডার হতে চান। একটা জিদ, জিদালো জিদ ওনার মধ্যে কাজ করছে খুব বেশি। মাস্কুলিন এনার্জিতে বেশিরভাগ আসছেন উনি। আপনাকে এখানে আমি দেখতে পাচ্ছি সব মাস্কুলিন কার্ডগুলো আসছে, একদম মাস্কুলিন কার্ডগুলো আসছে। থ্রি অফ সোর্স, এই মুহূর্তে অ্যাকচুয়ালি দুঃখী আছেন, স্যাড আছেন, অ্যাকচুয়ালি খুব বেশি স্যাড আছেন, ঠিক আছে।
অ্যাকচুয়ালি উনি না আপনাকে কন্ট্রোল অ্যান্ড চেঞ্জ করতে গেছিলো, ঠিক আছে? আপনাকেও হয়তো ইমোশনালি স্ট্রং বানাতে গেছিলো উনার মতো। উনি যেমন ইমোশনাল স্ট্রং আপনাকে হয়তো বলছিল বলছিল তুমি ইমোশনাল স্ট্রং হয়ে যাও, স্ট্রং হয়ে যাও, স্ট্রং হয়ে যাও। I think আপনি ইমোশনাল স্ট্রং এখন অনেকটাই হয়ে গেছেন বা ওনাকে দেখাচ্ছেন। এবার উনার ফাটছে, উনার মনে হচ্ছে আমি যাকে তৈরি করলাম, যাকে আমি এত মানে দেখুন ইমোশনাল স্ট্রং উনি তৈরি করেননি আপনাকে, আমি বাই দেবে আমি বলি আপনাকে অনেক পেন টেন দিয়ে আপনি এখন শক্ত হয়ে গেছেন, উনি ওনাকে বুঝে গেছেন। যখন আপনি ওনার মতোই ওনাকে বিহেভিয়ার করছেন, উনি যেমন আপনার সঙ্গে এতদিন ধরে করে এসছেন, রিজেকশন দিয়ে গেছেন, সেটা আপনি ওনার সঙ্গেই করে করছেন এখন। বা আপনার মধ্যে আমি দেখলাম না কোনো ইমোশনাল বা ফিলিংস ওনার জন্য আছে, সত্যি বলতে নেই। আপনি চান ওনার সঙ্গে সম্পর্কটাকে একটা স্টেবল কানেকশন, বাট হয় না একটা লাভের ফিলিংস, কাপের এনার্জি আমি একটাও কিন্তু আপনার এনার্জিতে দেখলাম না। তো এবারে যেহেতু আপনার একটা লাভিং কেয়ারিং মাদারলি এনার্জি উনি সর্বদা দেখে এসছে, এখন দেখছি আপনি এত সিরিয়াস প্র্যাকটিক্যাল হয়ে গেছেন পুরোপুরি, টোটালি নিজের নিয়ে এখন ভাবছেন, চিন্তা করছেন, নিজের ফাইন্যান্সিক্যালিও বলুন বা নিজের নিজেকে নিয়ে ভাবছেন। তো এই মুহূর্তে ওনার ফাটছে যে এই ব্যক্তি আমার মতো এত এরকম টাইপের হয়ে যাচ্ছে কি করে, ঠিক আছে? তো এই মুহূর্তে ওনার ফাটছে বলতে গেলে, ওনার মনে হচ্ছে এই সম্পর্কটা এবার শেষ হতে চলেছে আপনার তরফ থেকে। ইয়েস, আপনার তরফ থেকে। এইটা ওয়ান্স উনি চাইছেন যে আপনি কোনোভাবে ওনার সঙ্গে যোগাযোগ করুন, আপনি করুন, আর হুম আপনি করুন, ঠিক আছে? গুড নিউজ কিছু আপনি দিন। ওনার এটাও মনে হচ্ছে এত বছরের সম্পর্কটা তিলে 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 যে সম্পর্কটা হয়েছে, দেখুন উনিও এখানে সেলফিশনেস আপনার হতে পারে, এই মুহূর্তে হতে পারে, এটা মনে মনে হতে পারে যে আমি ওনাকে এত দিলাম, এত করলাম, এত কিছু করলাম, উনি আমাকে বুঝলো না, বা উনি আমার আনকন্ডিশনাল লাভটাকে বুঝলো না, আমি যে ওনাকে আনকন্ডিশনাল লাভ দিয়ে ওনার জন্য এত করলাম, উনি আমাকেই ব্লেম দিচ্ছে বা আমাকেই কষ্ট দিচ্ছে বা আমাকেই পেন দিচ্ছে, উনি কি বুঝতে পারছেন না? তো সেই জিনিসটা আপনার পার্টনারেরও হয়তো আপনাকে ব্লেম দিয়েছে বা কিছু করেছে বা নার্সিস্টিক ব্যবহার করেছে বা আপনার থেকে দূরে চলে গেছে, যাই হোক যাই করেছে, ব্লক করে দিয়েছে বা কথা বলা বন্ধ করে দিয়েছে। এটা ওনার মধ্যে আসছে যে উনি তিল তিল করে, উনিও তিল তিল করে ধরুন এই সম্পর্কটা তো উনিও বেরিয়ে যাননি, আট বছর হোক, চার বছর হোক, দু বছর হোক, দুজন দুজন দেখুন আপনি বেশি দিয়েছেন, উনি কম দিলেও উনি কিন্তু বেরিয়ে যাননি। যাই হোক যে কোনো সূচনাতে উনি বারবার এসেছেন আপনার কাছে। তো ওনার মধ্যে এটাই হচ্ছে যে উনি এই সম্পর্কটা এত ভালোভাবে উনি মানে ভেবেছিলেন ওটা কি এত তাড়াতাড়ি ভেঙে যাবেন? দেখুন ডেথের কার্ড, নষ্ট হয়ে যাবে, এত তিল তিল করে গড়ে ওঠা সম্পর্কটা কি নষ্ট হয়ে যাবে? আপনি যদি ওনাকে রিজেকশন দিয়েছেন, উনি কিন্তু খুব বেশি হার্ট হয়ে গেছেন এখন, খুব বেশি হার্ট হয়ে গেছেন, ঠিক আছে? ওনার মানে বলতে গেলে এখানে কি বলবো, কথা বলতে চাননি আপনার সঙ্গে খোলাখুলিভাবে, আর মনের কথাগুলো বলতে চান, ঠিক আছে? আরও দেখিনি এখানে কি এনার্জি আসছে, বেশি বড় করব না, আরও এনার্জি দেখে গাইডেন্স দেখে রিডিংটা আমরা খতম করে দেবো। ওকে, দাঁড়ান ভালো করে দেখি। Page of pentacle, five of cup দুঃখী আছে, সেভেন অফ পেন্টিকল অপেক্ষা করছে, অ্যান্ড লজিক্যালি খুব বেশি ভাবনা চিন্তা করছেন এই মুহূর্তে, খুব প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করছেন। King of pentacle, king king energy, আর পেজের এনার্জি কিন্তু নেই এখন আর, ঠিক আছে? আপনার পার্টনার পেজের ফর্ম থেকে বেরিয়ে গেছে, আগে পেজের কার্ডই আসতো, দিনভর কার্ড আসতো। আপনাকে কোনোভাবে উনি হারাতে বা লস করতে চান না, আপনি উনার পজিটিভ হয়ে যাচ্ছে, আপনার প্রতি লাভটা যে আপনাকে করেন সত্যি সত্যি সেটা ফিল করতে পারছেন, যে আপনার আপনার জন্য এখন কাঁদছেন, মানে কাঁদছেন বলতে গেলে দেখুন লিটারালি চোখ থেকে জল না বেরালেও উনি কিন্তু দুঃখী আছেন, বুঝতে পারছেন যে আপনাকে উনি সত্যিই ভালোবেসে ফেলেছেন। যদি উনি বারবার মনে করতেন যে এটা একটা নর্মাল কানেকশন বা এটা আমি ভালোবাসি না, ফ্রেন্ড উইথ বেনিফিট এটা, বাট উনি এটা বুঝতে পেরেছেন যে উনি আপনাকে সত্যিই ভালোবাসেন, ক্ল্যারিটি ওনার মধ্যে চলে এসছে। এখন ফিয়ার হচ্ছে যে আপনি ওনাকে ছেড়ে না চলে যান, অ্যান্ড তাড়াতাড়ি আপনার কাছে দৌড়ে আসতে চায়। ওনার মনে হচ্ছে আপনি একটু ওনার আগে দৌড়াচ্ছেন, হয়তো আপনাকে আর ধরতে পারবেন না। আপনার আপনার জন্য এখন লয়াল, আমি বারবার বলছি কিনা আপনার জন্য কিন্তু এখন লয়াল। আগে কিন্তু আমি আগের রিডিংগুলো আপনার দেখবেন ঘেটে, কোনো কার্ডের মধ্যে শুধু betrayed, cheat, betrayed, cheat, third party এগুলোই আসতো। এখন কিছুদিন ধরে কিন্তু চিটিং ইস্যুটা মনে হচ্ছে হিল হয়েছে আপনাদের, চিটটা করছেন আপনার পার্টনার আপনাকে। ওই যে one night stand, two night stand যেগুলো করতো না, ওগুলো মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে। অনেক দিন ধরে আমি কিছুদিন নোটিস করছি, আমিও তো নোটিস করি, এনার্জেটিক যেটা দেখতে দেখতে নোটিস করছি, কার্ডের মধ্যে কিন্তু বেরাচ্ছে না অনেক দিন ধরে। লয়ালিটি দেখাচ্ছে এখানে বারবার, ঠিক আছে, লয়াল পার্সন হয়ে গেছে। তো ভালো, এটা একটা মানে ওনার মধ্যে চেঞ্জেস তো আসছে কিছু না কিছু, দেখুন ছোট ছোট করে খুব স্লোলি চেঞ্জেস আসছে। আপনি নিজের উপর কাজ করুন, চেঞ্জেস চলে আসবে খুব তাড়াতাড়ি। সান, আপনার সঙ্গে উনি অ্যাকচুয়ালি সম্পর্কটা সানের এনার্জিতে আনতে চান, মানে একটা হ্যাপিনেস। এই মুহূর্তে ওনার মাথা ভারী আছে, মাথা ব্যথা করছে। এই যে উনি জিতে গেলেন, ওনার মনে হচ্ছে মানে আপনি ওনাকে হয়তো রিজেক্ট করে দিয়েছেন বা উনি হয়তো আপনাকে রিজেক্ট করেছেন, যেই যেইটাই যা হোক, বাট ওনার মনে হচ্ছে জিতেও উনি হেরে গেলেন, আপনাকে হারিয়ে ফেললেন। উনি চেয়েছিলেন আপনাকে বারবার হয়তো রিজেক্ট দিয়েছেন, এই মুহূর্তে হয়তো আপনি রিজেক্ট দিয়ে দিলেন বা আপনি এমন কিছু কথা বললেন ওনার হার্ট ব্রোক হয়ে গেছে। তো এই মুহূর্তে ওনার মাইন্ড একদম ব্যথা করছে প্রচণ্ডভাবে, আর বারবার ওনার মাইন্ডে ওইটাই মনে হচ্ছে এম্পায়ার, এগেন এম্পায়ার কার্ড এসছে। মানে উনি এই সম্পর্কটাকে লিড করতে চান, মানে মাস্কুলিন এনার্জিতে। অ্যাকচুয়ালি আপনি এতদিন ধরে লিড করছিলেন, আপনি টেনে নিয়ে যাচ্ছিলেন সম্পর্কটা, এবারে টাইম আসছে উনিই লিড করবেন, বুঝতে পারছেন? তো একদিক থেকে ভালোই, উনি লিড করুক, লিড করুক, ওনার মাস্কুলিন ধর্ম, উনি মাস্কুলিন এনার্জিতে আসছেন। তো নেক্সট অ্যাকশন দেখে রিডিংটা আমরা খতম করে দেবো, ঠিক আছে? বেশি বড় আর করবো না। তো নেক্সট অ্যাকশন বলতে গেলে কি করতে চাও? Magician, okay. And next card দেখে নিই কী হচ্ছে। ফোর অফ কাপ, দুঃখী থাকবেন এখন, দুঃখিত থাকবেন এখন, আপনাকে হারাবার দুঃখ, যেই হারিয়েছে, যেই ব্লক করেছে, দুঃখ তো ওনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। বা যেই কথা বলা বন্ধ করেছেন বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ওটা কথাটা মনে পড়বে। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি সিক্স অফ সোর্স, এখানে এসছে স্টারের কার্ড। হতে পারে উনি উনি হোপ, দেখুন ম্যানিফেস্টেশন জিনিসটা আসছে, ম্যানিফেস্ট করবে আপনাকে। উনি এত তাড়াতাড়ি আপনার কাছে আসবে না আপনার সঙ্গে কথা বলতে, উনি ম্যানিফেস্ট হয়তো আপনার সঙ্গে, আপনাকে ম্যানিফেস্ট উনি করতে পারেন, ঠিক আছে? তো দেখিনি এখানে কিছু গাইডেন্স আপনাকে দিচ্ছে কিনা, কিছু ক্রিস্টাল ফ্রিস্টালের গাইডেন্স যদি দিচ্ছে তো দেখিনি এটা কি বলছে। না এটা নয়, কার্ডটা নয়, এখানে কার্ডটা দেখিনি কি বলছে। তো দেখুন এখানে কিছু অ্যাফার্মেশন দিয়েছে, আপনি কোয়াস ওই ক্লিয়ার কোয়াস স্টোনগুলো পরতে পারেন। আচ্ছা ঠিক আছে, আপনি যদি পাস্ট লাইফ দেখে নি, অনেক বড় মেসেজ দিয়েছে এখানে। দেখুন আপনার মাইন্ডকে ক্লিয়ার করুন, ঠিক আছে? আপনার লাইফে কিন্তু আপনি যদি লিমিটেড বিলিফ সিস্টেমে আছেন, ওই লিমিটেড বিলিফ সিস্টেম থেকে হাঁটান, ঠিক আছে? পাস্ট নিয়ে পড়ে আছেন, পাস্ট বা পাস্ট লাইফ সেগুলোকে হাঁটান। আপনার মধ্যে অনেক কিন্তু পাওয়ার আছে, পাস্টকে রিলিজ করতে হবে, প্রেজেন্ট টাইমটাতে বাঁচুন অ্যান্ড ফিউচার নিয়ে খুব বেশি টেনশন নেবেন না। এটা নর্মাল একটা মেসেজ দিয়েছেন। আর দেখে নিন এখানে কী কী অ্যাফার্মেশন আপনাকে বলতে হবে, ঠিক আছে? অ্যাফার্মেশনটা দেখে নিন ভালো করে।
আসছে না গানটা, তাও যদি দেখতে পারেন তো দেখে নিন, ঠিক আছে? যদি বুঝতে পেরেছেন, ছোট ছোট লেখা আছে, বুঝে নিন। অনেক বড়, অনেক বলতে হবে, সেজন্য বললাম না। আর গাইডেন্স দেখিনি, গাইডেন্স কী বলছে আপনার জন্য? ফরগিভ অ্যান্ড লার্নিং, ফরগিভ করুন পার্টনারকে, যদি রেগে আছেন ফরগিভ করুন। ফ্লার্ট, এখন ফ্লার্ট মানে দেখুন, ফ্লার্ট করতে বলছি না আমি এখানে, অ্যাট্রাকশন, একটু নিজেকে মা মানে এই সিচুয়েশনটাকে মাপ করুন। এই কানেকশন যদি আপনার মনে হচ্ছে, দেখুন একটা আমি জিনিস বলে দিই আপনাকে, আপনার মনে হচ্ছে যে উনি আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে না, যে আপনি আপনাকে এত করেছেন, এত দিয়েছেন, তাও আপনাকে ব্লেম করছে, তাহলে দেখুন একটা ভাবে আপনি ওনাকে মাপ করতে পারেন, আপনি তো ভালোবেসে দিয়েছেন, যেটা দিয়েছেন ভালোবাসে, ভালোবেসে ওনাকে দিয়েছেন, করেছেন ভালোবেসে, তো ওটার অ্যাপ্রিসিয়েশনের দরকার নেই। উনি যা ভাবছে ভাবুক, আপনাকে নিয়ে যা বলছে বলুক, ঠিক আছে, ওটার জন্য আপনি অত টেনশন নেবেন না। এখানে দেখি কি বলছে, প্রেজেন্ট মোমেন্টে ফোকাস করুন, ঠিক আছে, নিজের হিলিংটা করুন, মেডিটেশন করুন, মেডিটেশন প্র্যাকটিস করতে পারেন। প্রেজেন্ট টাইমটাতে সবসময় বারবার বলছে ডিভাইন, প্রেজেন্ট টাইমটাতে আপনি থাকুন। তো আজকের জন্য এতটাই, thank you so much.